হজের ব্যাপারে আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে কি ইরশাদ করেন, এই হাদিস কানা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে বর্ণনা করেছেন। এই হাদিস কানা ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করছেন। হাদিসে পাকের মধ্যে আসতেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سئل رسول الله صلى الله عليه وسلم أي الأعمال أفضل؟ قال إيمان بالله ورسوله. قيل ثم ماذا؟ قال جهاد في سبيل الله. قيل ثم ماذا؟ قال حج مبرور. হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন এক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে উত্তম আমলটা কি? আল্লাহর নবী বললেন, সবচেয়ে উত্তম আমল হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান আনা। এরপরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন আমল সবচেয়ে উত্তম? তখন আল্লাহর নবী বলেন, এরপরে সবচেয়ে বড় আমল হচ্ছে যে আল্লাহর রাস্তার মধ্যে দ্বীনকে কায়েম করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য, জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য যে আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করা হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। এরপরে আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কোন আমল সবচেয়ে উত্তম? আল্লাহর নবী ইরশাদ করেন, এটা হচ্ছে হজ্জুম মাবরুরুন, একটা মকবুল হজ করা, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম আমাল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন তারা হজ করা, এটাই হচ্ছে উত্তম আমল।
হাদিসে পাকের মধ্যে আসতেছে, এই হাদিস খানা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কিতাবুল হজের মধ্যে বর্ণনা করেছেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করছেন। এই হাদিস খানা মিশকাত শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। রাসূল আকরাম নবী দু জাহাঁ হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, একটা মকবুল হজ হজ্জে মাবরুরের যেই প্রতিদান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের মধ্যে কেউ যদি হজ করে, যে হক হালাল টাকা দিয়ে যে হজ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার জন্য একমাত্র জাযা রেখেছেন, প্রতিদান রেখেছেন, এটা হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন না। হজের একমাত্র জাযা হচ্ছে জান্নাত। হচ্ছে আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যারা হজ করে তারা কিয়ামতের ময়দানের মধ্যে কিভাবে আল্লাহর দরবারের মধ্যে উঠবেন, হাদিসে পাকের মধ্যে আসতেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহি ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদতুহু উম্মুহু। হাদিসে পাকের মধ্যে আসতেছে, যারা হজ করবে, হজ করার পরে যে কোনো ফাসিকি কাজ করে নাই, কোনো গুনার কাজ করে নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে হাসর নশর করবেন যে তার মায়ের পেট থেকে যেদিন ভূমিষ্ঠ হয়েছিল, যেদিন দুনিয়াতে এসেছিল, ওই দিন যেই রকম তার কোনো গুনাহ ছিল না। যে যারা হজ করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে তাকে ওই রকম পূত পবিত্র বেগুনাহ ভাবে যে কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ তাআলা তুলবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
হজ করলে আরো কি ফায়দা রয়েছে? যারা হজ করে তাদের জন্য দুনিয়াবি আখির উখরবি আখিরাতের মধ্যে আরো কি রকম ফায়দা, আরো কি রকম উপকারিতা রয়েছেন। হাদিসে পাকের মধ্যে আসতেছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب كما ينفي الكير خبث الحديث حديد والذهب والفضة وليس للحجة المبرورة ثواب إلا الجنة। হাদিসে পাকের মধ্যে আসতেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা তাড়াতাড়ি হজ অথবা উমরা পালন করো। তাবিউ বাইনাল হজ্জে ওয়াল উমরাতে, তোমরা তাড়াতাড়ি হজ এবং উমরা পালন করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদি ওয়াজ যিহাবি ওয়াল ফিদ্দাতি। যারা হজ করবে এবং যারা উমরা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে রব্বুল আলামিন সমস্ত দরিদ্রতা, অভাব, অনটন আল্লাহ তাআলা দূর করে দেবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবং যারা হজ এবং উমরা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ঘর খানায়ে কাবা জিয়ারত করলে দুনিয়ার মধ্যেও কোনো অভাব থাকবে না, আখিরাতের মধ্যেও কোনো সওয়াবের কমতি থাকবে না, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলতেছে কিভাবে মাফ করবেন দেখেন, যে যেমন কোন লোহার মধ্যে, কোন স্বর্ণের মধ্যে, কোন রূপার মধ্যে যদি কোনো মরীচিকা লাগে, কোনো মরীচিকা লাগে, কোনো জাঙ্গার লাগে, এটাকে হাতুড়ি দিয়ে পরিষ্কার করতে হয়। লোহার মধ্যে জাঙ্গার আসলে, মরীচিকা আসলে হাতুড়ি হাতুড়ি দিয়ে যখন এটার মধ্যে আঘাত করা হয় তখন ওই মরীচিকাগুলো চলে যায়। আল্লাহর রসুল বলতেছেন, যেভাবে লোহা থেকে, স্বর্ণ থেকে এবং রূপা থেকে মরীচিকা সরানো হয় আপনার কিরের মাধ্যমে, যে হাতুড়ির মাধ্যমে, সেভাবে মানুষের থেকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটন যারা হজ করে উমরা করে তাদের থেকে অভাব অনটন আল্লাহ দূরে সরিয়ে নেবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
এবং তাদের থেকে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা দূরে সরিয়ে নেবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং আখিরাতের মধ্যে কি ফায়দা দেখেন, ওয়ালাইসা লিল হুজ্জাতিল মাবরুরা যে সাওয়াবুন ইল্লাল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে যে হজ্জে মবরুর যদি করে, কেউ যদি হজ্জে মবরুর করে, কিয়ামতের ময়দানে তার প্রতিদান হবে একমাত্র জান্নাত। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।